আমার মোবাইলের রিচার্জ শেষ হয়ে গেছে, এটি হলো আজকের বাক্যটি। এই বাক্যটিকে আমি আমার মোবাইলের রিচার্জ এই অংশে বিভক্ত করলাম, শেষ হয়ে গেছে এই দুটি অংশে বিভক্ত করলাম। এই বাক্যটিকে তিনটি অংশে বিভক্ত করা যেত, বাট আমি দুটি অংশে বিভক্ত করেছি। তার প্রধান বা মূল কারণ হলো, দেখুন এখানে মোবাইলের অর্থাৎ র রয়েছে যুক্ত, মোবাইল শুধু নয় র যুক্ত রয়েছে। তাহলে আমরা জানি যে র যদি শব্দের সঙ্গে যুক্ত থাকে তাহলে তার পরবর্তী শব্দ তার সঙ্গে যুক্ত হয়ে যায়। সুতরাং আমার মোবাইলের রিচার্জ, তাহলে রটা দিয়ে আমি বাক্যটার মধ্যে কি করব, হলে অ্যাপোস্ট্রফি ব্যবহার করব অথবা ওয়ে পপ নামক প্রিপোজিশন বা পদান্বয়ী অব্যয়ের ব্যবহার আমি করব। এখন ঘটনা হলো, যদি আমি অ্যাপোস্ট্রফি শব্দটি বাক্যের মধ্যে যুক্ত করি তাহলে বাক্যটি ছোট হয়ে যাবে, কিন্তু যদি অফ নামক প্রিপোজিশনটি আমি বাক্যের মধ্যে যুক্ত করি তাহলে কিন্তু বাক্যটি বড় হয়ে যাবে। এখন আমরা কিন্তু অধিকাংশ সময় আমরা নিজেদের মধ্যে অধিকাংশ সময় কিন্তু অ্যাপোস্ট্রফি ব্যবহার করি, বাট আমরা কিন্তু জানি না অ্যাপোস্ট্রফি শব্দের অর্থ কী। আমাদেরকে মাথায় রাখতে হবে যে অ্যাপোস্ট্রফি শব্দের অর্থ হলো ঊর্ধ্ব কমা। যেহেতু কমাটা আমরা উপরে লাগাই, সুতরাং অ্যাপোস্ট্রফি শব্দের অর্থ হলো ঊর্ধ্ব কমা। তাহলে আমি এই বাক্যটিকে মোট চারটি আনসার আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি, দুটো প্রেজেন্ট পারফেক্ট টেন্স দিয়ে এবং দুটো বি ভার্ব দিয়ে। আনসারগুলো কেমন হচ্ছে জাস্ট দেখতে থাকুন। তাহলে আমি প্রথমে বলবো যে আমার মোবাইলের রিচার্জ শেষ হয়ে গেছে, তাহলে আমি প্রেজেন্ট পারফেক্ট টেন্স করছি। প্রেজেন্ট পারফেক্ট টেন্স দিয়ে আমি যদি বাক্যটাকে গঠন করি, আমি কি সূত্রটা অ্যাপ্লাই করব? Subject plus have oblique has plus main verb plus main verb third form, main verb third form plus object oblique complement plus others. আমি এই অংশটা কিন্তু এই সূত্রটা দিয়ে বাক্যটাকে গঠন করব। তাহলে আনসারটা কিভাবে করব? আমার মোবাইলে রিচার্জ শেষ হয়ে গেছে, তাহলে আমার অর্থে আমি কি করব? মাই মোবাইলের রিচার্জ, মাই আমার মোবাইল ফোনের রিচার্জ বলা আছে, my mobile My mobile phones, আমি অ্যাপোস্ট্রফি দিলাম, my mobile phone's recharge, my mobile phone's recharge has got over. দেখুন, আমি এটা একটা নিয়মে করলাম, my mobile phone's recharge has got over। তাহলে কি হলো? হ্যাজ গট ওভার মানে হচ্ছে শেষ হয়ে গেছে। তাহলে my mobile phone's recharge has got over, অর্থাৎ আমার মোবাইল ফোনের রিচার্জ শেষ হয়ে গেছে, অর্থাৎ হ্যাজ গট ওভার অর্থাৎ শেষ হয়ে গেছে। তাহলে পরবর্তীতে আমি কি করব না, আমি একটা এই বিষয়টাকে পুরোপুরি রেখে দেবো যে my mobile phones রিচার্জ, এরপর জাস্ট এখানটাতে হ্যাজ এক্সপায়ার্ড করে দেবো। আমি কি করলাম? হ্যাজ এক্সপায়ার্ড। তাহলে my mobile phone's recharge has expired, অর্থাৎ আমি বাক্যটাকে দুটো অর্থে বলতে পারি, my mobile phone's recharge has got over অথবা my mobile phone's recharge has expired। এই দুটো আমি প্রেজেন্ট পারফেক্ট টেন্স দিয়ে আপনাদের সামনে বাক্যগুলো উপস্থাপন করার চেষ্টা করলাম। এরপর বি ভার্ব দিয়ে আমি আপনাদের সামনে দুটো বাক্য তৈরি করার চেষ্টা করছি, সুতরাং জাস্ট দেখতে থাকুন। এরপর যদি আমি বি ভার্ব ব্যবহার করি, তাহলে এর আনসারটা কেমন আসবে? বি ভার্ব ব্যবহার করলে আমি করব my mobile phone's recharge is over. আমি ওভার অর্থেও কিন্তু এটাকে আমি বলতে পারি my mobile phone's recharge is over, অর্থাৎ আমার মোবাইল ফোনের রিচার্জ শেষ হয়ে গেছে। My mobile phone's recharge is over, আমার মোবাইল ফোনের রিচার্জ শেষ হয়ে গেছে। অথবা আরেকটা আমি বলতে পারি my mobile is, দেখুন, অথবা বলতে পারি my mobile is out of recharge. দেখুন, এখানে আমি কি করলাম? Is out of recharge এই অংশটা আমি প্রয়োগ করেছি। তাহলে my mobile is out of recharge এই অংশটা আমি যুক্ত করেছি। তাহলে চারটি অংশ আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি, দুটো প্রেজেন্ট পারফেক্ট টেন্স দিয়ে এবং দুটো বি ভার্ব দিয়ে। আমার মোবাইল ফোনের রিচার্জ শেষ হয়ে গেছে বাক্যটির আনসার কেমন আসবে, জাস্ট আমি আপনাদের সামনে একটু রিপিটেশন করার চেষ্টা করছি।
এক নম্বর আনসার হলো my mobile phone's recharge has got over. দু নম্বর হলো my mobile phone's recharge has expired. তিন নম্বর হলো my mobile phone's recharge is over. আর চার নম্বর হলো my mobile is out of recharge. এই চারটি অংশে আমি আমার মোবাইল ফোনের রিচার্জ শেষ হয়ে গেছে এই বাক্যটিকে আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। এরপর নেক্সট আমরা যদি হঠাৎই প্রশ্ন করি যে আমার রিচার্জ শেষ হয়ে গেছে, তাহলে রিচার্জ শেষ হওয়া যদি অংশটা আমরা বিশেষভাবে বলি বা বলতে চেষ্টা করি, তাহলে রিচার্জ শেষ হয়ে গেছে অংশটাকে আমাদের বলতে গেলে কি করতে হবে না, আমরা জাস্ট শুধুমাত্র এই অংশটুকু প্রয়োগ করব যে recharge has expired, recharge has expired অথবা recharge has got over, recharge has expired অথবা রিচার্জ হ্যাজ গট ওভার অথবা out of recharge, out of recharge অথবা রিচার্জ is over. Bangla অর্থ কি? দেখুন, মোবাইল ফোনের বাংলা অর্থ কি না, মোবাইল ফোনের বাংলা অর্থ হলো দেখুন মুঠো ফোন। মোবাইলের বাংলা অর্থ হলো মুঠো ফোন। আমরা মুঠো ফোন কেন বললাম? কারণ দেখুন মোবাইলটা আমরা সবসময় হাতে হাতে করে নিয়ে যাই, তার হাতের মুঠোয় থাকে মোবাইলটা, তার জন্য মোবাইলের বাংলা অর্থ হলো মুঠো ফোন। আর দু নম্বর অর্থ হলো যে আমাদের টেলিফোন, টেলিফোন শব্দটির অর্থ কি, বাংলা অর্থ কি? দেখুন এই টেলিফোন শব্দের অর্থ অনেকেই বলে দূরাভাষ। দেখুন এই টেলিফোন শব্দের অর্থ অনেকে বলে কি দূরা, দয় দীর্ঘ রয়াকার ভয়াকার মধ্যংশ, কিন্তু এটা সঠিক নয়। এটা হলো দূর, দয় দীর্ঘ র ভয়াকার মধ্যংশ, অর্থাৎ এটা হবে দূরভাষ। এখন দূরভাষ কেন বলা হচ্ছে টেলিফোনের বাংলা মানে? এই টেলিফোন শব্দটাকে আমরা জাস্ট দুটো অংশে বিভক্ত করতে পারি, TLE tele, দেখে নেন এখানে দেখলেই এটা বুঝতে পারা যাবে। আমরা বিভক্ত করতে পারি দুটি অংশে। প্রথম হলো TLE tele. Tele শব্দের অর্থ কি? টেলি শব্দের অর্থ হলো দূর। দেখে নেন TLE tele, tele শব্দের অর্থ দূর। আর ফোন PHONE, phone শব্দের অর্থ কি? ফোন শব্দের অর্থ হলো ধ্বনি। ফোন শব্দের অর্থ হলো ধ্বনি।
তাহলে TLE tele শব্দের অর্থ দূর, আর PHONE phone শব্দের অর্থ হলো ধ্বনি। সুতরাং এটাকে আমরা কি হয় না, টেলিফোন দূর থেকে কথা বা ধ্বনি আমরা শুনতে পাই, তার জন্য টেলিফোন বলা হয়। কিন্তু টেলিফোনের আমাদের বাংলা অর্থ হলো দূরভাষ। দয় দীর্ঘ র ভয়াকার মধ্যনস, দয় দীর্ঘ রয়াকার ভয়াকার মধ্যনস, এটা কিন্তু নয়। এবং টেলিফোনের আরেকটা সুন্দর আরেকটা বাংলা অর্থ আছে, সেটা হলো কি? সেটা হলো দেখুন, সেটা হলো দূর, দূর, দূর আলাপন। দেখুন, দ দীর্ঘ র দূর, আ লয়াকার পদ অন্তন দূর আলাপন। এই দূর আলাপন হলো কি টেলিফোনের বাংলা অর্থ। তাহলে নিশ্চয়ই বোঝা গেল। আজকে ক্লাসটি আমি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অতি অবশ্যই করবেন। So finally thanks to everybody for watching my video. Thank you.